ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে। এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ কতদিনে চাষ করে বাজারজাত করতে পারবেন ও এই মাছটি কী খাদ্য খাওয়াতে হবে। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এক ছাটা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি এটি এক কেজিতে হবে সাড়ে সাতশো থেকে আটশো পিসে কেজি। যারা একটু বড় সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ চাষ করে সফলতা লাভ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা আঠাইশ দিন হরমোন কমপ্লিট করে থাকি। ভিউয়ার্স, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কাছ থেকে অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন এক কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, আড়াইশো ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে। তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো মিস সাড়ে পাঁচশো পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম শত আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের খাদ্য কি? এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছকে আপনারা ভাসমান ফিড খাবার খাওয়াইয়ে বড় করতে পারবেন। এটিকে আপনার ভাসমান প্রথম অবস্থা ছোটো দানার ফিড খাবার খাওয়াবেন, তারপরে zero point five zero point eight খাবার খাওয়াবেন। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছ থেকে তিন জাতের মনোসেক্স তিন জাতের তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন, যেমন মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা, মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা ও দেশি তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন।